আচার ও আচার জাতীয় ফল হিসেবে তেঁতুলের রয়েছে ব্যাপক চাহিদা। তেঁতুলের আচার মানেই জিভে পানি চলে আসার মতো ব্যাপার। বিভিন্ন ধরনের ফল মেখে খাওয়ার ক্ষেত্রেও এর ব্যবহার লক্ষ্য করা যায়। তবে আমাদের কাছে শুধু তেঁতুলই জনপ্রিয় নয়, জনপ্রিয় তেঁতুলের বীজও। সাধারণত তেঁতুলের কথা শোনা গেলেও তেঁতুলের বীজের কথা খুব একটা শোনা যায় না। তবে তেঁতুলের বীজ যে একেবারে ফেলনা নয়, এতে রয়েছে গোপন উপকারিতা, যা শুনলে আপনি অবাক হবেন। আজকে আমরা আলোচনা করব তেঁতুলের বীজের কি কি উপকারিতা রয়েছে সেই সম্পর্কে। বাংলাদেশে মূলত পাটকল ও কাপড়ের মিলে সুতার রং করার কাজে তেঁতুলের বীজ ব্যবহার করা হয়। সুতরাং রং টেকসই করার কাজে বহুদিন ধরেই এর ব্যবহার হয়ে আসছে। মশার কয়েল তৈরির কাজে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় তেঁতুলের বীজ। চিকিৎসার ক্ষেত্রে ইউনানি, আয়ুর্বেদ, হোমিও ও অ্যালোপ্যাথিক ঔষধ তৈরিতে তেঁতুলের বীজের ব্যবহার আছে। এ ধরনের কাঁচামাল ছাড়া ঔষধি গুণের জন্য খুবই উপকারী এটি। শুষ্ক চোখের চিকিৎসায় যে ড্রপ তৈরি হয় তাতেও ব্যবহার করা হয় তেঁতুলের বীজ। এছাড়া পাকস্থলীর গোলযোগ, লিভার ও গলব্লাডারের সক্ষমতা বাড়াতে সাহায্য করে এই বীজ। গর্ভকালীন বমিভাব ও মাথা ঘোরার সমস্যায় তেঁতুলের বীজের শরবত বেশ উপকারী। তেঁতুল বীজ গরম পানিতে ফুটিয়ে এক ধরনের আঠা তৈরি করা হয়, যা কিনা ছবি আঁকার কাজে ব্যবহার করা হয়। তেঁতুলের বীজে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, যা মস্তিষ্ককে দ্রুত শক্তিশালী করতে সাহায্য করে।